নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, jio pc। জিও এবার নিয়ে এসেছে এমন এক কম্পিউটার যা কিনতে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। তো এই হলো jio pc। আসলে এটা একটা ক্লাউড কম্পিউটার, মানে আপনার ঘরে যদি Jio Fiber কানেকশন থাকে বা জিও এয়ার ফাইবার থাকে, তাহলে Jio set top box থাকবে, আপনার টিভি চলে, তাহলে আপনি এই কম্পিউটার ফ্রি ব্যবহার করতে পারবেন। আলাদা করে কম্পিউটারের জন্য আপনাকে সিপিইউ বা হার্ডওয়্যার কিছু লাগবে না, আপনার শুধু লাগবে একটা মাউস ও কিবোর্ড আর set top box. Set top box যাদের Jio Fiber বা যার এয়ার ফাইবার আছে তাদের কাছে অবশ্যই এই সেট টপ বক্সটি আছে। তাহলে আপনার শুধু কিনতে হচ্ছে একটি মাউস, কিবোর্ড। কিবোর্ড মাউসটি আপনি ওয়্যারলেসও নিতে পারেন এবং ওয়্যার যুক্তও নিতে পারেন। তো ওয়্যারলেস নিলে কি হবে, আপনার টিভি দূরে থাকলেও আপনি দূরে কোনো জায়গা থেকে ওয়্যারলেস ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার টিভিও না থাকে, মনিটর থাকলেও এটা ব্যবহার করা যাবে। তো এর জন্য আপনাকে এক্সট্রা আলাদা করে কোনো খরচ করতে হচ্ছে না, একদম ফ্রিতে আপনি এক মাস জিওর ট্রায়াল ভার্সন চলছে, এক মাস ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে প্রতি মাসে 599 টাকা করে লাগবে এই cloud version Jio personal computer ব্যবহার করার জন্য। এই ক্লাউড jio pc আপনার একটা কম্পিউটারে যা থাকে, একটা নর্মাল হার্ডওয়্যার যুক্ত কম্পিউটারে যা থাকে সব আপনি পেয়ে যাবেন। আপনার প্রতিদিনের কাজের জন্য যেগুলো ব্যবহার করার দরকার কম্পিউটার থেকে সব আপনি জিও ক্লাউড পিসিতে পেয়ে যাবেন। তো এটা AI ready PC, always up to date থাকবে। মান্থলি সাবস্ক্রিপশন প্রথম মাস ফ্রি দিচ্ছে, তারপর থেকে আপনার 599 টাকা করে প্রতি মাসে লাগে। তো নো রিপেয়ার অ্যান্ড মেনটেনেন্স, কোনো রিপেয়ার মেনটেনেন্স আপনার হ্যাং হওয়া বা কোনো কিছু পুড়ে যাওয়া, এসএমপিএস পুড়ে যাওয়া, হার্ড ডিস্ক নষ্ট হয়ে যাওয়া, এইসব থেকে আপনার একদম ঝামেলা। তবে এইটা সব সময় আপনার ইন্টারনেট কানেকশন থাকবে, স্টুডেন্টরা ব্যবহার করতে পারবে তাদের পড়াশোনার কাজে। এইখানে পড়াশোনার কাজে লার্নিং যাবতীয় এই কম্পিউটার jio cloud computer থেকে পেয়ে যাবে। ক্রিয়েটরদেরও এইখান থেকে আপনার এডিট, ডিজাইন এইসব করা যাবে, ট্রেডারদের ট্রেড করা যাবে। ঠিক এই রকম আপনার টিভি থাকবে, সেট টপ বক্স থাকবে, মাউস আর কিবোর্ড থাকবে, আর কিচ্ছু লাগবে না।
চলুন ফার্স্ট টাইম কিভাবে কানেক্ট করা হয় দেখা যাক। এর জন্য প্রথমে জিও সেট টপ বক্সটা আমাদের অন রাখতে হবে। Jio Fiber বা এয়ার ফাইবার সেট টপ বক্সটা অন করতে হবে।
তারপর jio pc অ্যাপসটা ওপেন করতে হবে। jio pc অ্যাপসটা ওপেন করে আমরা এরপর মাউস ও কিবোর্ড আমরা কানেক্ট করব। মাউস কিবোর্ডের ইউএসবিগুলো আমরা সেটটপ বক্সের পিছনে লাগিয়ে দেবো, লাগিয়ে ওয়্যারলেস হলে লাগিয়ে দেবো। কানেক্ট করার পর এইটা আমাদেরকে নাম, ফার্স্ট নেম ও সেকেন্ড নেম, লাস্ট নেম লিখে নিতে হবে। মোবাইল নাম্বার চলে আসবে, মেল আইডি দিতে হবে। এরপর সেট পাসওয়ার্ড করে নেবো আমরা, পাসওয়ার্ড সেটটা করে নেবো, নিয়ে ওটিপি যাবে, ওটিপি দিয়ে দেবো, দিয়ে সাবমিট করলেই আমাদের পিসি রেডি। এরপর পাসওয়ার্ড দিয়ে আমরা কানেক্ট করে নেবো, কন্টিনিউ করে নেবো, নিলে পিসি খুলে যাবে। চলুন এরপর লাইভ টিভি চালিয়ে আমরা টিভিতে কিভাবে পিসি অন করা হয়, কিভাবে পিসি আসে সেইটা পার্সোনাল কম্পিউটারটা লাইভ দেখিয়ে দেবো। চলুন, এটা কানেক্ট করার পর টিভিতে মাই পিসি এসে গেছে। এখানে 8 GB RAM, 1100 GB hard disk, CPU 2.45 GHz, unlimited. টিভির একদম হোম পেজে চলে এসেছি। এখান থেকে jio pc দেখুন, Jio Hotstar, Jio PC, Jio 7 এগুলো আছে। তো আমার এখানে সেট টপ বক্স কানেক্ট করা আছে। সেট টপ বক্সের পিছনে আমার এখানে ওয়্যারলেস নয়, আমার ওয়্যারযুক্ত কিবোর্ড এবং মাউস লাগানো আছে। দেখে নিন, এই যে কিবোর্ড মাউস দুটো ইউএসবি পোর্ট আছে, ওই দুটো ইউএসবি পোর্টে কিবোর্ড একটা মাউস একটা লাগানো আছে, একটা পাওয়ার কেবিল আর একটা নেটের কেবিল লাগানো আছে। এই কিবোর্ড, এই মাউস লাগানো আছে। তো এই আমার টিভিতে jio pc দেখুন, jio pc এবারে ওপেন করছি আমি এখানে মাউসে করে। মাউসটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এখানে ক্লিক করতে হবে, বা রিমোট দিয়েও আপনি এটা ওপেন করতে পারবেন। এবারে এখানে গিয়ে আমি এই লঞ্চ নাও এটাই ক্লিক করব, করলে একটু টাইম লাগবে। দেখুন ওপেন হয়ে গেছে jio pc। দেখুন পুরো একটা কম্পিউটারের মতো দেখাচ্ছে, একদম কম্পিউটারে আপনার ডেস্কটপে বা ল্যাপটপে যেমন থাকে সেরকম দেখাচ্ছে। এটা হচ্ছে স্প্রেডশিট, লিব্রা অফিস এই দিয়ে কাজ হয়। আপনার উইন্ডোজ কম্পিউটারেও যেমন হয় একই সেম দেখতে পাবেন, এখানেও কাজ হচ্ছে। এটা একটা এক্সেলের মতো লিব্রা অফিস।
তো একটা স্প্রেডশিট, এইখান থেকে আপনি এক্সেলে যেমন কাজ করে থাকেন সেইভাবে কাজ করতে পারবেন। তো এইখানে দেখে নিন ইউটিউব আছে, এখানে ডকুমেন্টস, মেল, গুগল ক্রোম আছে। তো গুগল ক্রোমটা যদি আমরা ওপেন করি, ব্রাউজার হিসাবে গুগল ক্রোমে আমরা টাইপ করে ব্রাউজ করতে পারি। যে কোনো আমরা নেটে যেগুলো কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে গুগল করে থাকি সেগুলো এইখান থেকে করতে পারবো। ধরুন আমি এখানে বাংলার ভূমি জমি জায়গা সংক্রান্ত যে সাইট বাংলার ভূমিটা আমি যদি খুলতে চাই, এখানে বাংলার ভূমি লিখে সার্চ করলে যেমনভাবে কম্পিউটার, মোবাইল এবং ডেস্কটপে করে থাকি সেইভাবেই এটা করে নিতে পারবো। দেখুন এসে গেছে। তো ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম, এটাই ক্লিক করলে দেখুন ওপেন হয়ে যাচ্ছে। আমরা এই অ্যাপসগুলো জিও ওয়ার্কস্পেস, প্রেজেন্টেশন, এখানে কম্পিউটার আছে, কম্পিউটারে দেখুন এখানে my computer যেমন থাকে এখানেও আছে। তো অ্যাডোব এক্সপ্রেস আছে, চেজ আছে, অ্যাডোব এক্সপ্রেস। এখানে ড্রাইভ, এটা Google drive, Jio AI cloud আর ওয়ান ড্রাইভ আছে। আর এখানে ব্যাংকিং সংক্রান্ত HDFC, ICICI, state bank direct এখানে ওপেন হয়ে যাবে। আর এআই এ হচ্ছে চ্যাট জিপিটি আর জেমিনি আছে। ব্যাস, এইগুলো ইনবিল্ট আছে। আরও অনেক অ্যাপস এখানে ইনস্টল করা যাবে। তো প্রয়োজন একটা কম্পিউটারে যাবতীয় যে আমরা জেনারেল যে অ্যাপসগুলো ব্যবহার করে থাকি সবই এখানে করা যাবে। যাদের কম্পিউটার কেনার মতো পরিস্থিতি নেই অথচ টিভি আছে এবং এয়ার ফাইবার রয়েছে, তাদের জন্য খুবই এটা একটা ভালো জিনিস। তা আপনারা যাদের এয়ার ফাইবার এবং জিও ফাইবার কানেকশান আছে অবশ্যই এইটা ফ্রি ট্রায়াল চলছে, এক মাস চালিয়ে নিন, ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।